ওই ভাইয়াটার প্রতি অনেক সমস্যা। ভাইয়া, এই যে আপনি হাত মারছিলেন, কি বলতেছে? আমি একটু ওখানে যেতে পারবো? পারবো? ওয়্যারলেস থেকে এত দূর পাবে কানেকশন? আমরা একটু দেখি ভাইয়াকে পাওয়া যায় কিনা। এই তো চলে আসে, ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক।
ওই যেটা তুলছিলেন।
বউ বলে দিয়েছে তাই।
না না, এর পরেরটা, পরেরটা, আগেরটার পরেরটা, পরেরটা আগেরটা।
এটা কোনটা? আচ্ছা, এখানেও একটা মাইক্রোফোন আছে, বলেন।
হ্যাঁ,
ভাবিকে একটু জিজ্ঞেস করি। ভাবি, না না না, বাসায় রান্না বান্না কে করে?
রান্না বান্না পাচকে করে।
আচ্ছা, আপনাকে কোনো কাজ করতে হয়?
না, কেন কাজ করবো না?
কোনো কাজ করতে হয় না। আর ঝগড়ায় জিতে কে বাসায়?
আহা, ঝগড়াই তো হয় না, জিতবে আবার কে?
ইউনিভার্সাল ট্রুথ বলে যদি কিছু থাকে, এটা ইউনিভার্সাল রাইট।
না না না, ব্যাপারটা হলো যে ওইটা তো আগে আগেই জিতাইতে।
আমার আমাদের বাসায় যেটা হয় সেটা হচ্ছে, একদিন সকালবেলা উঠে ভাবি ভাইয়াকে বলতেছিল, দেখো আমার না খুব মাথা ব্যথা করতেছে, আমাকে একটু চা বানায় খাওয়া না। তো ভাইয়ের কাছে মাথা গরম হয়ে, আমি একটা কোম্পানি চালাই, কোম্পানির মানুষজন আমার কথা উঠে আর বসে, আর তুমি সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলতেছো চা বানায় খাওয়াইতে, আমি কি ঘর চালাই? থাকবো না, আমি তোমার সঙ্গে সংসারই করবো না, আমি চলে গেলাম। এই বলে ভাই বলতেছে যে আমি এখন উকিলের কাছে যাবো, লয়ারের কাছ থেকে ডিভোর্স পেপার এনে তোমার ডিভোর্স দিয়ে দিব, সংসার বন্ধ কালকে থেকে। ভাই রাগারাগি করে বাসা থেকে বের হয়ে গেছে, ভাবি বাসা বসে কান্নাকাটি শুরু করছে। আধা ঘন্টা পরে ভাই যখন ফিরে আসছে, ভাবি কাঁদতে কাঁদতে বলতেছে, কি লয়ারের কাছে গেছিলা, ডিভোর্স পেপার আনছো? বলে না, দেখলাম আমি ভালো আছি, উকিল নিজেই বউয়ের কাপড় কাচতাছে। হ্যাঁ, আমরা এক কোটি ছবি তুলবো, একটু একটু পরে তুলবো, ঠিক আছে? তবে যাই হোক, ঢাকা ভার্সিটিতে আসতে পেরে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে ডিইউ একটা ইমোশন, একটা স্বপ্ন থাকে স্টুডেন্ট লাইফে যে ডিইউতে যেতে হবে, ভর্তি হতে হবে। তো চান্স তো পাই নাই, আর নিজের জন্য আসা হয় নাই, ওয়াইফের জন্য আসতে হয়েছিল। না, ইন্টারন্যাশনাল মডার্ন ল্যাঙ্গুয়েজে সে ইংলিশের কোর্স করতেছিল, তখন আসতে হয়েছে। তখন তাকে মাঝে মাঝে কোর্সে হেল্প হেল্পও করতে হয়েছে। যেমন প্রথম যখন সে ভর্তি হয়, ওয়ার্ড মিনিংগুলো একটু ভোকাবুলারি স্ট্রং করার জন্য প্র্যাকটিস করতো, তখন আমি মাঝে মাঝে দেখাই দিতাম। তো একদিন আমাকে জিজ্ঞেস করতে বললো, এই ভাগ্যবানের ইংরেজি কি গো? আমি বলছি, কি? বলে ভাগ্যবান। ও ভাগ্যবান, আনম্যারিড। এটাই তো ভাগ্যবানের মিনিং। তবে আমরা অনেকে মনে করি যে ওয়াইফ এটাই বোধহয় একটা পূর্ণাঙ্গ শব্দ। না না না, এই জিনিসটা আমরা এখনো পর্যন্ত ভুল জানি, কোনো ইউনিভার্সিটিতে শেখায় নাই আমাদের। ওয়াইফ এটাই একটা short form, W I F E wife, যার ফুল ফর্ম হচ্ছে without information fight every time. হ্যাঁ, এটাই শর্ট ফর্ম আর কি, যার পুরো পরিপূর্ণ এটাই।
আর রিউনিয়ন, এটা হচ্ছে একটা, এটাও একটা বড় ধরনের ইমোশন। নাইনটি সিক্স সেভেন ব্যাচে যারা ছিল তারা এতদিন পরে নিজেদের বন্ধু বান্ধবকে দেখে, অনেক বন্ধুর সঙ্গে তো দেখা গেল যে ইউনিভার্সিটির সঙ্গে আজকেই পরে প্রথম দেখা, তাই না? অনেকে চেঞ্জ হয়ে যায়, বুড়া হয়ে যায় অনেকে। আমরা কথাবার্তা বলি ওই রকম, আরে দোস্ত তুই বুড়া হয়ে গেছিস। হ্যাঁ, আমাদের এখনকার কথাবার্তা আগে জিজ্ঞেস করতে যে কে বন্ধু অমুক ব্যাচের মাইয়াটা কেমন, এখন জিজ্ঞেস করতে হয় ভাবি কেমন। একটু আগে দেখতেছিলাম যে কথাবার্তা হইতেছিল, বন্ধু কত বছর পরে দেখা, কেমন আছিস, সেই যে ভার্সিটি থেকে গেলি ক্যাম্পাস থেকে, শুনলাম বিয়ে করছিলি, সংসার জীবন কেমন চলতেছে? তো বন্ধু উত্তর দিতে খুব ভালো বন্ধু, খুব ভালো, এত ভালো একজন লাইফ পার্টনার পাইছি, জীবন পরিপূর্ণ হয়ে গেছে বন্ধু। বলে তাই? আই রে, বলতো কিরকম সংসার জীবন চলে? বলে আমি তো কর্পোরেট জব করি, তুই তো জানিস অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, নয়টার মধ্যে অফিসে পৌঁছাইতে হয়, এত সকালে ঘুম থেকে উঠে আমি কি করব? আমি একটু তোর ভাবি ঘুম থেকে উঠতে উঠতে নাস্তাটা বানায় ফেলাই, হুম, তারপরে আমার তো আগেও শাওয়ার নিতে হয়, আমি শাওয়ারে যাই, ছেলে মানুষের গোসল করতে আর কতক্ষণ সময় লাগে, আমি শাওয়ারে গিয়ে শাওয়ার শেষ করে কি করব, তোর ভাবি শাড়িটা একটু ধুয়ে দেই। তারপরে আমি তো অফিসে চলে যাই, দুপুরবেলা তোর ভাবি সারাদিন একা একা থাকে, রাত্রিবেলা আমি সেই কখন আসি, তারপরে একটু রান্না বান্না করে দুজন একসাথেই খাই, বুঝছিস, একসাথে খাই আমরা। তারপরে কখনো কখনো ঘুমাইতে গেলে আমি মশারি টানাই, তোর ভাবি ঘুমায়, কখনো কখনো তোর ভাবি ঘুমায়, আমি মশারি টানাই। তো আমার জীবন খুব ভালো চলতেছে, তোর কেমন চলতেছে বন্ধু? তাহলে বন্ধু বেইজ্জতি আসলে আমারও হয়, কিন্তু আমি তোর মতো এত সুন্দর প্রেজেন্টেশন দিতে পারি না। হ্যাঁ, আচ্ছা, কেন গান শুনবা? আমি শোনাবো? আচ্ছা শোনাই, দাঁড়াও তোমাকে। আমি একটা অনুষ্ঠানে গান গাওয়া শুরু করছিলাম ওর মতো একটা বাচ্চার রিকোয়েস্টে যে আমি গান গান গাইবো, দর্শক যারা থাকে থাকলো, না থাকলে চলে যাবে, কিন্তু আমার ওই এক্সপেকটেশনের বাইরে ছিল এটা। দর্শক আস্তে আস্তে উঠতে উঠতে সবাই চলে যেতেছিল, এইদিকে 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 এইদিকে, যারা যারা সব চলে যেতেছে। মাঝখানে দেখলাম একজন, আমি তো ওই জোকটা জানি, শিওর মাইকের লোক। জিজ্ঞেস করছে ভাই আপনি কি মাইকের? বলে না না আপনি গান গান। তো ওনার রিকোয়েস্ট আমি আবার গান গাওয়া শুরু করছি। একটু পরে দেখলাম ওই লোক এইদিকে ওইদিক দিয়ে ঘুরতেছে, খুঁজতেছে, একবার এইদিকে যায় আবার ওইদিকে যায়, খুঁজে। আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি খুঁজতেছেন কি? বলে না না আপনি গান গান, আমি খুঁজতেছি আপনার এনে আনছে কেনা। এরপর থেকে গান গাওয়া আমি ছেড়ে দিছি, মোটামুটি গান আর গাই না। আচ্ছা, তো কথা বলার সময়ও নাই আজকে আমাদের। এই সামনের সারিতে যারা আছেন তাদেরকে একটু শুনে, ভাইয়া আপনি কি করেন? কর্পোরেট, সেটা তো বুঝতে পারছি, কি ও স্টক এক্সচেঞ্জে। আপনার এখন অনেক দিনের ছুটি। হ্যাঁ, বাংলাদেশ। চাকরি, ভার্সিটি থেকে বের হওয়ার পরে প্রথম আমাদের যেটা কাজটা থাকে সেটা হচ্ছে ভালো একটা চাকরি খুঁজে বের করা, তাই না? পড়াশোনা শেষ করে চাকরি হচ্ছে মেইন ব্যাপার। তো আমি এরকম, আমি তো প্রাইভেট ইউনিভার্সিটির, তো ইউনিভার্সিটিতে যখন ভর্তি হয় তখন চিন্তা করছি যে এমন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে যেটাতে ভালো চাকরি পাওয়া যাবে, যেটা থেকে বের হইলে। ঠিক আছে, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে খোঁজ নেওয়ার জন্য ভিতরে ঢুকতে দেয় না। চিন্তা করলাম তাহলে গার্ডরে জিজ্ঞেস করি, ওনার কাছ থেকে কথাবার্তা বলে চলে যাই। গার্ডকে গিয়ে জিজ্ঞেস করছি, ভাই এই ইউনিভার্সিটিটা কেমন? বলে আরে কি বলে, বাংলাদেশের এক নম্বর ইউনিভার্সিটি। বলছি আরে বাবা তাই নাকি? আচ্ছা এই ইউনিভার্সিটিতে কি পড়াশোনা হয়? বলে আরে কি বলে, বাংলাদেশে একমাত্র এই ইউনিভার্সিটিতে পড়াশোনাটা হয়। আমি তো কনফিডেন্স পেয়ে গেছি। জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই লাস্ট কোশ্চেন আপনার কাছে, এই ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বের হইলে কি চাকরি পাওয়া যাবে? গার্ড বলে আরে চাকরি পাবেন না মানে, আমি তো এখান থেকেই পাশ করছি। চিন্তা করলাম গার্ডের চাকরি কোনো দরকার নেই, থাক, ভালো চাকরি বাকরি নিজেই খুঁজে নেওয়া যাবে। পড়াশোনা শেষ করে বের হয়েছি, তারপরে শুনলাম যে এবার মামা চাচা ছাড়া নাকি চাকরি হবে না। চিন্তা করলাম মামা চাচা তো ওইরকম নাই, এক আঙ্কেল আছে, আঙ্কেলের কাছে গিয়ে জিজ্ঞেস করি যে আঙ্কেল একটা চাকরি বাকরি খুঁজে দেওয়া সম্ভব কিনা। আঙ্কেলকে গিয়ে বলছি, আঙ্কেল মিষ্টিও নিয়ে গেছি, খালি হাতে যাইনি। আঙ্কেল এসে, আঙ্কেল এসে মিষ্টি নিয়ে আসছি। আরে সজল মিষ্টি নিয়ে আসছো, মিষ্টি কি জন্য? আচ্ছা আঙ্কেল আমি অনার্স পাস করছি আঙ্কেল, এই জন্য মিষ্টি নিয়ে আসছি, একটা চাকরি বাকরির জন্য আসছিল আঙ্কেল। বলে আরে চাকরি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, অনার্স পাস করছো কি, তোমার রেজাল্ট কি? বলে আঙ্কেল আপনাদের দোয়া আমি ফার্স্ট ক্লাস পাইছি। বলে ফার্স্ট ক্লাস এটা কেমনে সম্ভব সজল, তুমি ফার্স্ট ক্লাস কেমনে পাও? তোমার তো আমি জীবনে কোনোদিন পড়াশোনা করতে দেখলাম না। আমি বললাম আঙ্কেল আপনিও তো কয়েকদিন আগে বাবা হয়েছেন, আমি কি আপনারে জিজ্ঞেস করছি? আপনারে তো কোনোদিন সব সফলতা দেখা যায় না, কিছু সফলতা হিডেন থাকে। তো চাকরি বাকরি তো আর সোনার হরিণ কোথায় খুঁজে পাওয়া যাবে। হুম, ইন্টারভিউ দেওয়া শুরু করলাম, ইন্টারভিউ দিতে দিতে জুতার তলা ক্ষয় হয়ে যায়, এইরকম অবস্থা। তারপরে এখন পর্যন্ত এই অবস্থানে আছি। যদি আপনাদের সঙ্গে কথাবার্তা বলার